নমস্কার বন্ধুরা, welcome back to my channel. দীর্ঘদিন ভিডিও দেওয়া হয়নি, আজ কর্মসূত্রে পাঁশকুড়া এসেছি, তাই মনে হলো যে পাঁশকুড়া স্টেশনের কিছুটা যে ডেভেলপমেন্ট, তো সেটা আমি দেখানোর চেষ্টা করছি। ভোল দিনে দিন কিন্তু পাল্টে যাচ্ছে। যারা নতুন পাঁশকুড়ায় এসেছেন বা আসবেন তাদের দেখে নেওয়া উচিত যে টিকিট কাউন্টার যে আগের যেখানে ছিল সেখানেই আছে। জামা মসজিদ গলি, আপনারা যদি বাস স্ট্যান্ডের দিক থেকে আসতে চান তো জামা মসজিদ গলি দিয়ে আপনারা জাস্ট টিকিট কাটতে পারবেন, কিন্তু স্টেশনে যেতে পারবেন না প্ল্যাটফর্মে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঘুরে আগের যে যেখানে ছিল তমলুক যে রুট, সেইখান দিয়ে নতুন যে ফ্লাইওভার হয়েছে সেখান দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। নতুন ফ্লাইওভারের উদ্বোধন হয়েছে, পরিষ্কার সুন্দর পাথর বসানো ফ্লাইওভার আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ফ্লাইওভার বলুন বা রেল ব্রিজ বলুন, ওভার রেল ব্রিজ যাই বলুন না কেন, এটা কিন্তু স্ট্রেট একদম চলে গেছে বিভিন্ন প্ল্যাটফর্মে। তো আগের যে সমস্ত যে রাস্তাগুলো ছিল নাম্বার বা ওঠার জন্য ওভারব্রিজগুলো, সেখানে কিন্তু পুরোপুরি টিন দিয়ে আটকে দেওয়া হয়েছে, রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে বন্ধুরা। তো আপনারা যারা নতুন এসেছেন তাদের কিন্তু একমাত্র রাস্তা এটাই, যে নিউ যে ওভারব্রিজ ফ্লাইওভার ওইটাই, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা টিকিট কাউন্টার আলাদা জায়গায় টিকিট কেটে কিন্তু ডাইরেক্ট এই রেল ওভারব্রিজ ফ্লাইওভার দিয়ে বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। এই যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু বাস স্ট্যান্ডের দিকে চলে গেছে, এই জাস্ট রাস্তাটা বাস স্ট্যান্ডের দিকে চলে গেছে। তো খুবই সুন্দর একটি রেল ওভারব্রিজ। তো বন্ধুরা পাঁশকুড়া স্টেশনের যে ডেভেলপমেন্ট চোখে পড়ার মতো, দিনকে দিন কিন্তু পাঁশকুড়া স্টেশনের ভোল কিন্তু পাল্টে যাচ্ছে এবং Panskura station আন্ডার কনস্ট্রাকশন বলা যেতে পারে, মানে এখনও কিন্তু অনেক কিছু কাজ বাকি আছে। তো যারা বন্ধুরা পাঁশকুড়া স্থানীয় ছেলেমেয়েরা পাঁশকুড়া থেকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। কিছু কোয়ারি থাকলে কমেন্ট করে জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।